মাছটা ধরে রাখতে বিশাল কষ্ট হচ্ছে রে কাজলি,
হ্যাঁ দিদি, তার জন্য তো বাঁশে বেঁধে নিয়েছি, ধরতে সুবিধা হবে। বড় মাছ তো, তার জন্য সবাই মাছ দেখতে চলে এসেছে। দাঁতগুলো দেখা না সূচের মতো।
যেখানে লাগবে একদম ফুটো হয়ে যাবে।
হ্যাঁ দিদি, হ্যাঁ
কাজলি বাবা কি ধার দিল বটিতে, কাটছেই না।
তাই তো দেখছি।
অর্ধেকটা মাছ কেটেছি তাই এক গাবলা হয়ে গেছে।
সত্যি দারুণ টেস্ট।
মাটিতে ঠেকে ঠেকে যাচ্ছে রে কাজলি।
কই গো, উঁচু করে ধরো, বড় মাছ তো, তার জন্য ঠেকে যাচ্ছে।
এই তো, হ্যাঁ ধরেছি।
নমস্কার, ময়না কিচেনের তরফ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। এই দেখুন, আমি আর দিদি চলে এসেছি বোয়াল মাছ নিয়ে।
মাছটা ধরে রাখতে বিশাল কষ্ট হচ্ছে রে কাজলি।
হ্যাঁ দিদি, তার জন্য তো বাঁশে বেঁধে নিয়েছি, ধরতে সুবিধা হবে। বড় মাছ তো, তার জন্য সবাই মাছ দেখতে চলে এসেছে। দিদি, লক্ষ্মীর সাথে মাপ দাও।
এই তো লক্ষ্মী যাচ্ছে, লক্ষ্মী কিছু বলছে না।
লক্ষ্মীর থেকে বড়। পরম, ও পরম, হ্যাঁ এখানে দাঁড়াও।
পরমের থেকে এক হাত বড়।
হ্যাঁ হ্যাঁ
এখানেই নামা, বটিটা নিয়ে আয় যা।
হ্যাঁ দিদি, হ্যাঁ এখানেই নামো। বোয়াল মাছটা সুর দুটো দেখুন আর মুখটা দেখুন, মাছের দাঁতগুলো দেখানো সূচের মতো।
যেখানে লাগবে একদম ফুটো হয়ে যাবে।
হ্যাঁ দিদি, একদম দেখো, বাপরে বাপ। দিদি ধরতে হবে তো?
হ্যাঁ, না ধরলে পারবো না। এখান থেকে কেটে ছোট করে নিই। হ্যাঁ
হ্যাঁ দিদি, তোমার যেভাবে সুবিধা হয় ওইভাবেই কাটো, বড় মাছ তো। এই তো
বাস,
হয়ে গেছে।
একটু ঘুরিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন মাছের মাথাটা কত বড়। দিদি বড় বড় করে পিস করবে আজকে। হ্যাঁ দারুণ পিস করেছে দিদি। দিদি সকাল সকাল মাছ কাটতে বসে দেখো কি সুন্দর পাখির ডাক। ও
শুনতে ভালো লাগছে।
হ্যাঁ,
অর্ধেকটা মাছ কেটেছি তাই এক গাবলা হয়ে গেছে।
এখনো তো আরো অর্ধেকটা আছে, বেশিরভাগটা এখনো কাটাই হয়নি।
হ্যাঁ,
দিদি হাতে এটুকু কাটা বাকি, এটুকু কাটা হলেই হয়ে যায়। দিদির মাছ কাটা হয়ে গেছে, এবার মাছগুলো ধুয়ে নেব। আর এত বড় মাছ তো সবটা রান্না করব না, একটু রান্না করব আর বাদ বাকিটা রেখে দেবো। এবার আমি যাই মাছগুলো ধুয়ে মশলাটা বেটে নিই।
মাছটা অনেক সময় থেকে ধুচ্ছি, আরো কবার ধুয়ে নেব। মাছ যত ধোয়া ভালো হবে খেতে কিন্তু আর স্বাদ লাগবে। যা গরম পড়েছে, মনে হচ্ছে বিকেলবেলায় ঝড় বৃষ্টি শুরু হবে। মাছ ধুয়ে লবণ হলুদ মেখে বাদবাকি কাজটা করতে বসে পড়েছি। এখন পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা এগুলো বেটে নেব। সবকিছু গুছিয়ে নিয়েছি, এবার মাছটা ভেজে নেব। সর্ষের তেল, এই মাছ ভাজতে গেলে কিন্তু একটু কঠিন। ওই দেখুন বাবা কুলো বেঁধে দিচ্ছে। মাছ ভাজার তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, শুকনো লঙ্কা, আদা বাটা, গোটা জিরে বাটা, আর দিচ্ছি হলুদ আর লবণ। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলা কষিয়ে নিয়েছি, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিলাম, এবার দিয়ে দেবো জল। এবার আমি 10-12 মিনিট ভালো করে ফুটিয়ে নিচ্ছি। রান্না আমার হয়ে গেছে। এই দেখুন ঝোলটা শুকিয়ে মাছের সঙ্গে একদম মাখো মাখো হয়ে গেছে। এবার ধনেপাতা ছড়িয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব।
যা গরম পড়েছে বুঝলেন, বাড়িতে তো থাকার উপায়ই নেই। যাই হোক, গরম গরম রান্না হয়েছে, ওই জন্য বললাম চলো মাঠে গিয়ে খাই। মাঠে আমাদের একটা মাচা আছে, মাচাতে বসে খাবো। মাচায় বসে খাওয়ার একটা আলাদাই মজা। প্রথম শুরু করছি সর্ষে পুঁই, সঙ্গে আছে পটল ভাজা। এটা খাওয়ার শেষে আসবে বোয়াল মাছ অজয় নদীর। দারুণ সাইজের তো।
অনেক বড় মাছ।
7 কিলো ওজন ছিল না?
হ্যাঁ,
রান্না ভালো হয়েছে না আয়ুষ? ভালো লাগছে না?
হ্যাঁ
বোয়াল মাছের স্বাদ ভালো না? দারুণ স্বাদ। হ্যাঁ
হ্যাঁ,
তাড়াতাড়ি খাও আয়ুষ। আর দুটো ভাত দেই।
হ্যাঁ, দাও দাও, দুটো বেশি করেই দাও। রান্নাটা খুব সুন্দর হয়েছে।
মা, মাছটা কিন্তু দারুণ হয়েছে।
হ্যাঁ, স্বাদ লাগছে।
তাই না?
হুম।
হেভি টেস্ট বল। বড় মাছ, রান্নাটা হয়েছে হেভি সুন্দর, ঝোলটা দারুণ লাগছে, সঙ্গে মাছটাও তো টেস্টফুল, বড় মাছ বলে কথা। এত সুন্দর হয়েছে রান্না, প্রতিদিন যা ভাত খাই তার থেকে দুটো বেশিই নিলাম। সত্যি দারুণ টেস্ট। মাছটা বেশ সুন্দর নরম নরম, কাটাটা কম, খেতে দারুণ হয়েছে। রান্নাটাও বেশ সুন্দর হয়েছে, ধনে পাতা দিয়েছে সঙ্গে, সেন্টটা খুব সুন্দর আসছে। বুঝলে, অজয় নদী মাছের একটা গুণ আলাদা।
হ্যাঁ, বড় মাছ বলে কথা।
অনেকদিন পরে আবার এই 7 কিলো ওজনের বোয়াল, এটা পাওয়া দুর্ভাগ্যের বিষয়। এখন অজয়তে মাছ আছে, না থাকা নয়, কিন্তু দু চারটা যাই আছে অনেক বড় এবং সেটা খেতে দারুণ টেস্টফুল। দেখুন বড় মাছ, কাটা নেই একদম, দারুণ হয়েছে। যাই হোক, আজকের রান্নাটা তো আপনারা দেখেছেন, আপনারা এভাবে রান্না করে খাবেন, আশা করি তৃপ্তি পাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরমের মধ্যে সাবধানে থাকবেন।